আসসালামু আলাইকুম। অনেকে পুরুষ বন্ধ্যাত্ব কী কারণে হয় এ সম্পর্কে আমাদের কাছে জানতে চায়। এখন পুরুষ বন্ধ্যাত্বের অনেক কারণ রয়েছে। এর ভিতরে আমরা দেখেছি যে মৌলিক বা প্রধান যে কারণগুলো রয়েছে তার ভিতরে হচ্ছে যে যদি যে শুক্রাণু, যেটা স্পার্ম বলে, এটা যদি সঠিকভাবে উৎপাদন না হয়, অর্থাৎ minimum fifteen million per M L আপনার স্পার্ম দরকার, যদি এটা উৎপাদন না হয় তাহলে কিন্তু বাচ্চা কাচ্চা হবে না। তারপরে যেটা হয় যে উৎপাদন হচ্ছে কিন্তু সেটা সেভাবে পরিবাহিত হচ্ছে না বা কোনো একটা অবস্ট্রাকশন রয়েছে। এর ভিতরে অবস্ট্রাকশন কী হতে পারে? কারো সিস্ট থাকে, যেটাকে এপিডিডাইমাল সিস্ট বলে, কারো ভেরিকোসিলের সমস্যা থাকে বা অন্ডকোষের বিভিন্ন ধরনের সংক্রমণজনিত সমস্যা থাকে। এগুলোর কারণেও কিন্তু অনেক সময় যে পুরুষ বন্ধ্যত্বের শিকার হয়ে থাকে। তারপরে আরও কিছু উল্লেখযোগ্য কারণের ভিতরে আমরা দেখেছি যে কেউ যদি এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজে আক্রান্ত হয়ে থাকে। তারপরে আরেকটা প্রধান কারণ হচ্ছে যে পুরুষের যে হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এটা যদি স্বল্পতা থাকে তাহলে কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় যে পুরুষ যে তার যে তার বাবা হওয়ার যে ক্ষমতা এটা কিন্তু হয় না এবং সে বাবা হতে পারে না। এই যে মানে কারণগুলো বললাম যে মোটা দাগে, এইগুলোই হচ্ছে পুরুষ বন্ধ্যাত্বের প্রধান কারণ। এখন আমি বলতে চাচ্ছি যে হোমিওপ্যাথিতে এই পুরুষ বন্ধ্যাত্বের যে কারণগুলো রয়েছে এই কারণগুলো দূর করার জন্য ভালো ওষুধ রয়েছে, ভালো চিকিৎসা রয়েছে। আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।